ভাবাবেগ তার গানে, কবিতায়, নৃত্যের মঞ্জুরিতে। আমাদের আজকের নিবেদন রবীন্দ্রনাথ আমাদের চেতনার রঙে। Tagore in the hues of our consciousness. We present before you a group composition to celebrate the timeless essence of Tagore through songs, poetry, and dances, which resonates in the hues of our awakened soul.
জীবনের সঙ্গে মানিয়ে চলাই আমাদের সহজাত। এই নিয়মের ঘেরাটোপেই সময় এগিয়ে চলেছে কাল থেকে কালান্তরে। আর এই জীবনের স্রোতে ভাসতে ভাসতেই খড়কুটোর মতোই আমরা আঁকড়ে ধরি রবীন্দ্র কাব্যকে, প্রবেশ করি তার গভীরে, চেতনার আলোকে আলোকিত করি আমাদের হৃদয়কে। হৃদয় আমার নাচে রে আজিকে, ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে।
শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ। আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে।
হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে।
নয়নে আমার সজল মেঘের নীল অঞ্জন লেগেছে, নয়নে লেগেছে।
নবতৃণদলে ঘন বন ছায়ে হরষ আমার দিয়েছি বিছায়ে, পুলকিত নৃপ নিকুঞ্জে আজি বিকশিত প্রাণ জেগেছে। নয়নে সজল স্নিগ্ধ নীল অঞ্জন লেগেছে, নয়নে লেগেছে।
মোর মোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। মন মোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম।
মন মোর হংস বলাকার পাখায় উড়ে, কচিত কচিত চকিত তরিত আলোকে। ঝঞ্ঝার মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, কল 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 মন্দ্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয়াহ্বানে।
মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম, রিমি ঝিম, রিমি ঝিম।
এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিষায়, এমনও মেঘস্বরে, বাদল ঝড় ঝড়ে, তপন হীন ঘন তমসায়।
সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার। দুজনে মুখোমুখি, গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহি আর।
বলিতে ব্যথিবে না নিজ কান, চমকি উঠিবে না নিজ প্রাণ, সে কথা আঁখি নীড়ে মিশিয়া যাবে ধীরে, বাদল বায়ে তার অবসান, সে কথা ছেয়ে দিবে দুটি প্রাণ।
আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, জানি নে, জানি নে, কিছুতে কেন যে মন লাগে না। ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে মন চায়, মন চায় ওই বলাকার পথখানি নিতে চিনে। আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে।
পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজনে চলতি হাওয়ার পন্থী। রঙিন নিমেষ ধুলার দুলাল, পরাণে ছড়ায় আবির গুলাল। ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য, হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত।